এবার সরকার থেকে যদি কিছু সাহায্য করে, লোকটাকে সাহায্য করে, তবে হয়তো একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে। এই জন্য একটু আবেদন করি এই লোকটার জন্য, কিছু সাহায্য একে দিক সরকার থেকে ব্যবস্থা করে।
আপনারা গ্রামের লোকেরা কি ব- কেউ কিছু ঘর বানিয়ে দেওয়া কিছু?
না না, ওসব কিছু নেই। যে অন্য অন্য লোকের ঘরে ঘরে আসছে, কিন্তু আর কি একে কিছু কেউ দেখে না।
তো এইভাবে থা- বৃষ্টি পড়ে না জলে?
ও কিছু করার নাই, শরীর খারাপ, কি করবো, কোনো কামে দাঁড়া পাই না। জমিনে ফসল একটা পয়সা ফসল দেয় না, জমিনে ফসল না হওয়া তা কোনো না ফসল হয়, কিন্তু জমিনে ফসল দেয় না। নিজের শরীর খারাপ, কার সাথে কোনো কথা চলে না, কানে কম শুনি, কেউ মানে না। ওই সকালবেলা খোল তারপরে মশাই সমস্ত নিয়ে বাজারে গেছিলাম কাটোয়া। এই যে এখন এসে যে কাল জল জল ভাত এখন রান্না করবো।
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।